আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতু। আলহামদুলিল্লাহ, আসসালাতু আসসালামু আলা রাসূলিল্লাহ। নামাজ ফরজ। আল্লাহ পাক পবিত্র কোরআনে বিরাশি বার স্পষ্ট করে এবং প্রায় দেড়শতবার নামাজের কথা বলছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র হাদিসে অসংখ্য জায়গায় নামাজের কথা বলছেন। প্রতিদিন মুয়াজ্জিন পাঁচবার আজান এবং একামাতে নামাজের দিকে মানুষকে ডাকছে। নামাজ কেন দরকার, নামাজ কেন এত গুরুত্বপূর্ণ? নামাজ যদি মানুষ পড়ে তাহলে তার মধ্যে আল্লাহ পাকের রহমত যেমন আসে, তেমন সে পাপাচার থেকে, কামাচার থেকে বেঁচে থাকতে পারে। নামাজ তাই সর্বপ্রথম জাগতিক ইমানের পরেই যে সর্বপ্রথম কাজ সেটি নামাজ। কেন প্রথম? যে আসসালাত, নামাজ, আউয়ালু মা ইউহাসিবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতে আসসালাত। কিয়ামতের দিন প্রথম বান্দাকে যে বিষয়ে হিসেব চাবেন আল্লাহ, সেটি হচ্ছে নামাজ। অতএব যার নামাজের হিসেব ঠিক হলো তার জীবনই সুন্দর হয়ে গেল, তার নাজাত হয়ে গেল। আল্লাহ কোরআনে বলেছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ সকল অশ্লীল এবং পাপ কাজ থেকে মানুষকে ফিরিয়ে রাখে। আল্লাহ বলেছেন, আসসালাতু আলা ওয়াক্তিহা আহাব্বুল আমাল ইলাল্লাহ। আল্লাহ রসুল বলছেন যে ওয়াক্ত অনুযায়ী নামাজ আদায় করা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কাজ। আসসালাতু আলাল মুমিনিনা আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। পবিত্র কোরআনে এসেছে নামাজ মুমিনদের উপরে সময় অনুযায়ী ফরজ করা হয়েছে। আসসালাতু ইয়ামহুল্লাহু বিহাল খাতায়া। নামাজ বান্দার সমস্ত পাপকে ক্ষমা করিয়ে দেয়। আসসালাতু মুনাজাতুম বাইনাল আবদি ওয়া রাব্বি। নামাজ বান্দা এবং স্রষ্টা এবং সৃষ্টির মধ্যে, আল্লাহ এবং বান্দার মধ্যে একটি দোয়া, একটি লেনদেন, যাচনা। বান্দা চায় আল্লাহ দেন। অতএব এটি হচ্ছে বান্দার সাথে আল্লাহর, আল্লাহর সাথে বান্দার সংযোগের একটি সর্বোত্তম পন্থা। আসসালাত ক্বালা ফিহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরহিনা বিহা ইয়া বেলাল। আল্লাহ রসুল মাঝে মাঝে বেলালকে বলতেন, বেলাল আমাকে শান্তি দাও, অর্থাৎ আজান দাও, নামাজ পড়ব। নামাজই হচ্ছে শান্তি, অন্তরের শান্তির উৎস হচ্ছে নামাজ। এই জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আরেহনা ইয়া বেলাল, বেলাল আমাকে শান্তি দাও। আসলেই যত ব্যস্ততা সব নিমিষে দূর হয়ে যায়, সব অশান্তি ঘুচে যায় যখন আমরা নামাজে দাঁড়িয়ে যাই।
আসসালাতু মান তারাকাহা ফাকাদ কাফারা। আল্লাহ রাসূল একটি হাদিস, যে নামাজ ছেড়ে দিল সে কুফরি করল। অতএব কেন সবার আগে নামাজ পড়ব, এবার তো তাহলে আমরা বুঝতে পেরেছি। আল্লাহ রসুল বলছেন প্রথম কেয়ামতে হিসেব হবে নামাজের। আল্লাহ বলছেন নামাজ সকল পাপাচার, সকল অশ্লীলতা থেকে বাঁচায়। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ওয়াক্তমতো নামাজ পড়লে আল্লাহ তাকে সর্বাধিক ভালোবাসে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন নামাজ ওয়াক্ত মোতাবেক বান্দার উপর ফরজ করা হয়েছে। আল্লাহ রসুল বলছেন নামাজের দ্বারা বান্দার জীবনের ইয়ামহুল্লাহু বিহাল খাতায়া, সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেবেন। এবং নামাজ হচ্ছে আল্লাহ এবং বান্দার মধ্যে যোগাযোগের একটা অন্যতম উত্তম একটা মাধ্যম। মোনাজাতু বাইনাল আবদে ওয়া রব্বিহি, বান্দা চাবে স্রষ্টা মহান আল্লাহ তাকে দেবেন। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে নামাজ হচ্ছে আসলে শান্তি। এই জন্য বেলালকে বলতেন যে বেলাল আজান দাও, নামাজ পড়ব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ব্যক্তি নামাজ ছেড়ে দিল সে কুফরি করল। অতএব আমরা কোনো অবস্থাতেই নামাজ ত্যাগ করব না, আমরা নামাজ পড়ব পাঁচ ওয়াক্ত যথাযথভাবে এবং যথা নিয়মে। শুধু আমি পড়ব না, বরং আমার পরিবার, সন্তান, সন্ততি, স্ত্রী, ভাই, বোন সবাইকেই নামাজের জন্য আমরা তাকিদ দিব। আল্লাহ আল্লাহ রসুল বলছেন নামাজ প্রতিষ্ঠা করো। নামাজ যখন আমাদের পরিবার, আমাদের পাড়াপড়শি এবং মুসলিম জনতা সবাই যথাযথভাবে জামায়াতের সাথে সুন্দরভাবে নামাজ আদায় করবেন, তখন এই নামাজ দ্বারা তাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সমাজ জীবন সুন্দর হবে, এমনকি রাষ্ট্রীয় জীবন সুশৃঙ্খলিত এবং শান্তিময় হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে আদায় করার তৌফিক দান করুন। আমিন। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।